নমস্কার বন্ধুরা, আমি হলাম বাবাই, চলে এলাম আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে, ন্যাড়াপোড়ার ভিডিও দেখতে থাকুন। এখন উঠছে শুধু তুবড়ি, দেখতেই পাচ্ছ, দেখতে দেখতেই পাচ্ছ এখন গাছ বম ফাটছে। এখন আমাদের তুবড়ি আবার জ্বালানা চলছে, আবার তুবড়ি উড়বে। দেখতে থাকুন, শুনতে থাকুন ছোট্ট আমার ভিডিও। এই ন্যাড়াপোড়ায় দেখতে পাচ্ছ এখন শুধু তুবড়ি উঠছে, শুধু তুবড়ি। এরপর শর্ট ফাটানো হবে। আমাদের ন্যাড়ায় আগুন দেওয়া হয়ে গেছে, এরপর শর্টটা রেডি করতে হবে জলদি। তারপরে আমাদের চালু হবে ন্যাড়াপোড়া। দেখ,
দেখুন বন্ধুরা কেমন নাড়া বাড়াচ্ছে, দেখুন কি সুন্দর।
এটা হচ্ছে তুবড়ি জ্বলছে।
আর এটা হচ্ছে তুড়ি, কি সুন্দর দেখুন, দেখুন
এরপর ন্যাড়াপোড়া আগুন দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ন্যাড়াপোড়া হচ্ছে আমাদের এখন। বহু বছর পর আমি দেখতে পাচ্ছি, আমি তো থাকি না, দেখতেই পাচ্ছ আমাদের ন্যাড়াপোড়া চালু। দেখতে থাকুন, অবশ্যই চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন বন্ধুরা।
লাইক করে দিবে,
এখন শর্ট উঠছে, শর্ট আদুম গুদুম করে শুধু শর্ট উঠছে, দেখতেই পাচ্ছ। ওয়াও, কি সুন্দর নাই লাগছে বন্ধুরা,
একটা লাইক করে দিবে বন্ধুরা।
দেখতে থাকুন আমাদের ন্যাড়াপোড়ার প্রতিযোগিতা শেষ চালু হচ্ছে এখন।
আর আমাদের নাড়াপোড়া শেষের দিকে হয়ে এসছে, আর শর্টগুলো শেষের দিকে হয়ে এসছে। শর্টগুলো কেমন লাগছে বন্ধুরা তাড়াতাড়ি বলে দিন, লাইক আর শেয়ার।
Like comment শেয়ার.